দলের পক্ষ থেকে আর কি।
আচ্ছা, ধন্যবাদ।
আমরা সকলে চেষ্টা করতেছি, মানে আমাদের বিভিন্ন টিম বিভিন্ন জায়গায়, যে আপনাদের যেখানে কেন্দ্র আছে পরীক্ষার্থীরা দূরপাল্লা থেকে আসছেন, সার্বিক সহযোগিতা করতেছে কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রদল। সবসময় চেষ্টা করি আমরা সবার পাশে থাকার জন্য। আপনারা দোয়া করবেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, উনি দীর্ঘদিন অসুস্থ, এবং কি আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন। আর আপনারা জানেন ইতিমধ্যে কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা চলছে। তো আমরা কুমিল্লা পার্কে সারা বাংলাদেশ থেকে আগত পরীক্ষার্থী ও পরীক্ষার্থীর অভিভাবকের পাশে থাকার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় মানবিক কাজে এগিয়ে আসে। আর আমরা চেষ্টা করছি আমাদের ক্ষুদ্র প্রচেষ্টার মাধ্যমে আমরা তাদেরকে পানি, স্যালাইন, বিস্কিট, তাদের ক্ষুদ্র প্রচেষ্টার মাধ্যমে তাদেরকে হালকা নাস্তার ব্যবস্থা করা হয়েছে। আর আমরা আমাদের যে পার্কের যে টয়লেটের ব্যবস্থা, ওইখানে আমরা ছাত্রদলের পক্ষ থেকে আমরা তাদেরকে এই স্টুডেন্ট এবং স্টুডেন্টের অভিভাবকদেরকে ফ্রি করে দেওয়ার ব্যবস্থা হয়েছে। তারা যখন
আমরা পরীক্ষার্থীদের জন্য ফ্রি সার্ভিস দেওয়ার চেষ্টা করতেছি, শুধু ফ্রি।